সরি ভাই, আমি তোর চাবি খুঁজে পাচ্ছি না, আমার অনেক কাজ আছে। বেচারা, এ তো অনেক গরিব, ডাস্টবিনে খাবার খোঁজে। এইসব আমি আর দেখতে পারছি না। এই নিন, আপনার ডকুমেন্ট পড়ে গিয়েছিল। আপনি ডাস্টবিনের খাবার খাবেন না, এই নিন আমার খাবারটা নিন। কিন্তু আমি তো গাড়ির চাবি খুঁজছিলাম, এই যে চাবিটি পেয়ে গেলাম। ম্যাম, আমি একটি জবের জন্য এসেছি, আমার একটি জব খুব দরকার। এটা তো ওই ছেলেটা, জব তো নেই, কিন্তু আমি ওকে সাহায্য করতে চাই। আপনি কি বিয়ে করেছেন? না না, আমি তো অবিবাহিত, আমি তো সিঙ্গেল, পাক্কা ইমানদার। চলো, আমি তোমাকে বিয়ে করতে চাই। এই নাও, এগুলো নিয়ে যাও, তুমি তোমার সকল ইচ্ছে পূরণ করো। কি সুন্দর, তুমি আরকে গ্রুপের সিইও কে ছেড়ে একটি ছোট লোককে বিয়ে করেছো। কে এই মেয়েটা? আমার সবচেয়ে বড় দুশমন। তুমি নাকি আরকে গ্রুপের কোম্পানিতে জবের অ্যাপ্লাই করবে, কিন্তু তুমি ওটি পাবে না, ওটি তো আমি পাবো। তুমি চিন্তা করো না, আরকে কোম্পানির সিইও অনেক ভালো। স্যার আপনি এখানে? কি বললেন আপনি? বেবি, তোমার ইন্টারভিউর জন্য অনেক লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। স্যার, আমার সব ডকুমেন্ট রেডি, আমি জানি আমার জবটি হয়ে যাবে। না, তুমি জবটি পাবে না। আপনি তাকে জব দিবেন যে আপনার বসকে ধোকা দিয়েছে? আনভি তো কাউকেই ধোকা দেয়নি, আমি হচ্ছে এই কোম্পানির সিইও।